ট্রেনের দরজায় এইরকম পা দুলিয়ে দুলিয়ে কেউ কোনোদিন গেছে ভাই? সেই ফিল আসছে ভাই।
আর ট্রেন থেকে নেমে আকাশটা দেখো ভাই, সেরা লেভেলের মেঘ করেছে। কাত হয়ে যাচ্ছে এদিকে। ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
রাতের মেনু ভাত আর মাছের ঝোল।
তো আজকে আবারও এসেছি আমাদের সেই পুরনো হোস্টেলের রুমে। আমার না মানে বন্ধুদের রুম, আমি তো মাঝে মাঝে আসি, আড্ডা মারি, বাড়ি চলে যাই। তো মেনলি আজকে আসার কারণ হচ্ছে ওরা রুম ছেড়ে দেবে, মানে যে যার মতন বাড়ি চলে যাবে। তো সেই কারণেই শেষবারের মতন বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে এসেছি, শেষবারের মতন বন্ধুদের সঙ্গে একসঙ্গে রাত্রিবেলা ডিনার করবো, একসঙ্গে থাকবো, তারপর কে কোথায় চলে যাবো আর তো দেখা হবে না তেমনভাবে। তাই আজকে শেষবারের মতন আসলাম। তো চলো এই ব্লগটা সারা জীবনের মতো একটা স্মৃতি হয়ে থাকবে।
সেই কি অবস্থা দেখ, আমি ভাই খালি গায়ে আছি।
এই যে সেই খ্যাপা তুহিন, আর আমাদের এদিকে সব গোটানো ফোটানো হচ্ছে, সমস্ত গোছানো ফোছানো হচ্ছে।
ওই ছেলেটা আমার ইউটিউবে হচ্ছে
কালকে সব বাড়ি চলে যাবো আমরা, রুম ছেড়ে দেওয়া হবে।
ছেড়ে সব অবস্থা খারাপ করে দিয়েছে। কখন ঘুমিয়ে একদিন ঘুমিয়ে আছে কি করেছে ওরা, হাত পা ধরে তুলে নিয়েছে, পুরো সোজা তুলে দিয়েছে আমাকে।
এই সবাই এইখানে কাজ বাজ হচ্ছে। শেষবারের মতন এই রুমে থাকছি আমরা আজকে।
আমি তো বলতে
ওরা আগে এলাকাটা ভালো ছিল, তুই এসে নষ্ট করে দিলি।
কোন গ্লোবাল আরে আনলিমিটেড গ্লোবাল নিয়ে এলে চিন্তা করিস না, ফালতু গেম দেখা যায় লাল পড়েছিলাম, ও বেঁচে গেল।
আমাদের খেলাধুলা মোটামুটি কমপ্লিট। তো রুমে এসে ফটাফট ফ্রেশ হয়ে নিলাম। এই যে সৈকত, ওই পাশে তন্ময় খাওয়া দাওয়া করছে। রাতের মেনু ভাত আর মাছের ঝোল, সবাই এখানে খাওয়া দাওয়া করছে।
চালাবো না, ওটা বন্ধ করতে হবে।
আমি তো থাকি তোদের রুমে না, তুই যে সমস্ত সাঙ্গপাঙ্গদের থাকিস ওদের সঙ্গে তো লাস্ট বার, তাই জন্য। স্মৃতি ভাই তোর ছেলে মেয়ে হলে দেখাবি। মোটামুটি গোছানো কমপ্লিট। এইদিকে ফোনে কথা বলছে, এদিকে সৈকত কাজ করছে, এইদিকে এই দুজন প্রচুর কিছু হিসাব নিকেশ করছে।
হ্যাঁ হ্যালো গাইস, ওইটা দিয়ে সবার ভিডিও করে দেখ কি হয়েছে ভাই।
এ ভাই লোক, টাটা,
ওই রিলস কোথায় পাঠিয়েছিস পাঠা?
গুড নাইট, টাটা, ভালো থাকিস সবাই। তো ভোর এখন 2:47, মানে প্রায় 3টে। আর এখন আমরা মালপত্র নিয়ে রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি ভাই। মানে বুঝতেই পারছো আমাদের আলাদাই ডেডিকেশন ভাই। এই মাঝরাত্রে ভোর 3টের সময় ছেলেপেলে এখন ব্যাগ ফ্যাগ গুছিয়ে ঘুম থেকে তুলে দিয়ে বলছে ভাই চল ভাই বেরিয়ে যাবো। মানে কি আর বলবো ভাই এদেরকে, ভাই ঘুমাচ্ছিলাম ভাই, ঘুম থেকে তুলে দিয়ে বলছে চল ভাই বেরিয়ে যাবো, মালপত্র এখন নামাবো। এই যে সব ব্যাগ বাটরা এইগুলো সব এখন ভাই এই চারতলা মানে থেকে এখন নিচে নিয়ে যেতে হবে। ও ভাগো, এদিকে পিসি রয়েছে, এদিকে টেবিল টেবিল ব্যাগপত্র কত কিছু, এও যাবে ও যাবে, বাদ বাকি সবাই যাবে।
আমাকে রাতে আসতে হবে।
আমাকে আবার রাতে আসতে হবে তুই
কি হয়েছে ভাই, ঘুম পাচ্ছে?
এ দাদাই, দাদাই, এ দাদাই, তুই রান্না করে রাখিস, আমি রাতে।
যাই হোক, ও ঘুমাচ্ছিল, ওকে আমরা ঠেলে তুললাম। আর আরেকজন এতন ভাই,
হ্যাঁ বল।
আরে এইখানে ফোনে গল্প করে যাচ্ছে। চল টাটা।
হ্যাঁ টাটা ভাই।
দেখো ভাই, ভোর 3টের সময়ও কেউ আমাদের সাথে নেই, এ চলে এসছে ঠিক। ভাই ওই চারতলা থেকে টেবিল, মনিটর, সিপিইউ আর এই রান্নার সরঞ্জাম আনতে আনতেই ভাই ফেটে গেল। এবার এইটাই নিয়ে যেতে হবে পুরো স্টেশন অবধি। এখান থেকে বাঘাযতীন স্টেশনে, বাঘাযতীন স্টেশন নাই নাই করে 2 কিলোমিটার। এই সৈকত, বাঘাযতীন স্টেশন কতটা এখান থেকে?
2.5-3 কিলোমিটার, 2.5-3 কিলোমিটার।
হ্যাঁ, আমি মাত্র বললাম 2 কিলোমিটার, মানে 2.5 কিলোমিটার পায়ে এরকম তুলে নিয়ে যেতে হবে। সবে অর্ধেক রাস্তা পার করে আমরা এত অবধি এসে পৌঁছালাম। এখনও ওই রাস্তা দিয়ে ও যে সামনের দুটো মাল যাচ্ছে, ওদেরকে ছাড়িয়েও এখন 1 কিলোমিটার যেতে হবে।
ওইটা তন্ময়ের অবস্থা দেখ, ওই ড্রামটা
জীবনে কত স্ট্রাগল ভাই।
বার করতে নুনু পাচ্ছে দেখ।
এই তন্ময় শরীরটা দেখ, তারপরে ওর ড্রাম, তারপরে গ্যাসের ওটা নিয়ে।
শরীর যাই হোক, তা ওই শরীরেও বাড়া স্ট্রেংথ নেই কোনো, ওই শরীরের ভিতরে।
আরে দিনে 6-7 বার করে হলে আর হয়
দিনে একটা মানুষ সকাল থেকে না খেয়ে রাত্রেবেলা মাছের তরকারি ভাত খাচ্ছে, তার শরীরের স্ট্রেংথটা কি খেঁচে আসবে?
না খেয়ে।
দুয়ার হ্যান্ডেল মেরে নিয়েছে।
এভাবেই প্রায় 2 কিলোমিটার টেবিল নিয়ে যাচ্ছি কত কষ্ট করে। আর পায়ের অবস্থা দেখো। ফাইনালি বহু কষ্টে আমরা এসে পৌঁছালাম অজয়নগর মোড়। আর ওই যে আমাদের টেবিল আসছে অজয়নগর মোড়ে, এখন আমরা দাঁড়ানো। ও মা, এখন বাজে প্রায় 3:30 মতন। ভাই গেঞ্জি চিপে কত
তোরা বাড়া মুখ দিয়ে আওয়াজ বের করছিস, আমার পেট দিয়ে আওয়াজ বের করছে বাড়া, কষ্ট হচ্ছে না।
গেঞ্জি চিপে ভাই এত জল বার করে দিয়েছে,
আমি যদি জাঙ্গিয়াটা চিপতাম, একটা বালতি 13 লিটার বালতি ভর্তি হয়ে যেত, ড্রাম বেরিয়ে যেত।
তাই না?
গেঞ্জিতে যা বের করেছে না, জাঙ্গিয়া চিপলে মানে তুই স্নান
এই দেখ টাইগার ডোগেশ। ভাই এখন কটা বাজে সকাল? দেখ না একটু,
এ ভাই কি করবি সই কর দেখ।
আর কার্টুন টেনে নিয়ে যা, কি করবি বলতে পারা, তুই কি বাড়া ভোরবেলা ওখানে মাঝ রাস্তা দাঁড়িয়ে থাকবি চুপচাপ খ্যাপাচোদার মতো?
দেখ না কটা, দেখ না কটা বাজে। 3:52। আর এই যে হেডফোনে গেজাচ্ছে। আর এই যে আমরা সবাই ভাই ফেটে চৌচির ভাই,
আর আছে ফের 45-এ ট্রেন আছে ফের,
45 তো তোর আছে, আমার তো
প্রায় 1 কিলোমিটার টেবিল আর এই সিপিইউ বয়ে নিয়ে আসলাম।
তোর তো 5টা 8 ঘন্টা আছে, 1 ঘন্টা পরে।
না 5টা 8 বাবা 7:30 থেকে এসে বসে বাবা যদি
না কোনো ভ্যান, না কোনো টোটো, না কোনো অটো, কিচ্ছু যাচ্ছে না। খুবই খারাপ পরিস্থিতি ভাই আমাদের এখন।
বাবা
তো বহুক্ষণ পর এইভাবে কষ্ট করে নিয়ে আসার পর ফাইনালি আমরা একটা রিক্সা পেলাম ভাই। এবার টেবিলটাকে রিক্সায় তুলবো, তুলে নিজেরা ভাই হাঁটা দেবো ভাই। আর সম্ভব না স্টেশন অবধি নিয়ে যাওয়া। এই ভাই তুই কাঁদ, তুই কাঁদ, যদি জীবনে ভুলিস,
ও তো অবদান, আমার তো অবদান অনেক আছে।
আর যাবে না,
যদি আর ভুলিস জীবনে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে না আরেকটা আরেকটু আসবে।
তন্ময়ের কাছ থেকে।
তাই টাটা,
এই রান্না করে রাখবি রাতে, আসবো আমি।
thank you. উফ, অবশেষে ট্রেন চলে আসলাম বাঘাযতীন স্টেশনে।
খাবার করে মেরে দিবি একদম।
আর এইবার ভ্যান্ডারে তোলার পালা।
যাবি তুই উঠে যাবি করে।
চলো এবার আমাদের আসল পরীক্ষা হবে, এটাকে ভ্যান্ডারে তুলতে হবে ভাই। সকাল থেকে শুধু একটার পর একটা ট্রেন যাওয়ার তালেই আছে, আমাদের আর ট্রেনে ওঠা হলো না ভাই। এই যে সেই টেবিলের উপর বসে রয়েছে, এই যে সৈকত আর আমি, এই যে কম্পিউটার ফম্পিউটার সবই রয়েছে, কিন্তু আমাদের আর ট্রেনে ওঠা হচ্ছে না। যেই ভ্যান্ডারেই যাই সব ভ্যান্ডারের দরজা জাম, আর দরজা জাম থাকলে ভাই এত বড় একটা টেবিল তুলতে পারছি না।
সমস্যাটা তো ওই জায়গায় হচ্ছে।
ফাইনালি বহু কষ্টে ভ্যান্ডারে অবশেষে মাল তুললাম আমরা। সৈকত বহু কষ্টে সেই 4টে থেকে ওয়েট করে এখন কটা বাজে?
এখন বাজে 5:45।
5:45 বাজে। পুরো 2 ঘন্টা দাঁড়িয়ে তারপর ফাইনালি মালটা আমরা ট্রেনে তুলতে পারলাম।
স্ক্যানার দিতে হবে নাকি আছে?
আছে আজকে বহুদিন পর আমরা ভ্যান্ডারে উঠলাম। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো জয়নগরে, আর বহু কষ্টে এই সেই টেবিল আমরা তুলেছিলাম ট্রেনে, তো নামানোর পালাও চলে আসলো। ট্রেনের দরজায় এইরকম পা দুলিয়ে দুলিয়ে কেউ কোনোদিন গেছে ভাই? সেই ফিল আসছে ভাই, সেই ফিল। তো এই যে আমাদের টেবিল, এই যে সৈকত, আর আমি এই দরজার সামনে টেবিল পেতে ভাই পুরো ফুল বসে পড়েছি ভাই। ফাইনালি বহু কষ্টে ট্রেন থেকে নামালাম, আর ট্রেন থেকে নেমে আকাশটা দেখো ভাই, সেরা লেভেলের মেঘ করেছে। এবার এইটাকে বয়ে বয়ে আবার এই রাস্তা দিয়ে আমাদের নিয়ে যেতে হবে।
এইখানে দেখ কি সুন্দর রোদ,
হ্যাঁ তাই তো, এখানে তো কি সুন্দর রোদ, আকাশটা সেরা লেভেলের পরিষ্কার। আর ট্রেন থেকে মালপত্র নামালাম,
একদম হালকা রোদ।
ওয়েদারটা ভাই সেরা লেভেলের, কিন্তু এইটাই ওই অবধি বয়ে নিয়ে যেতে হবে এটা ভেবেই তো আরও বেশি কষ্ট লাগছে। আর এই যে টেবিলটাকে টোটোর ছাদে তোলা হয়েছে, এবার বেঁধে নিয়ে এবার বাড়ি যেতে হবে। বাড়ি মানে সৈকতের বাড়ি। আর ওয়েদারটা ভাই সেরা লেভেলের, আকাশটা সেরা লাগছে। ইয়ে কষ্টে ও কষ্ট নিংড়াচ্ছে আর কষ্ট বেরোচ্ছে। সেই বাঘাযতীন থেকে মথুরাপুর। ঠিক আছে ভাই, হয়েছে। ফাইনালি এই যে আমাদের টেবিল ওপরে বাঁধা, আর আমরা উঠে পড়েছি সব মালপত্র নিয়ে। এবার যাচ্ছি সোজা সৈকতের বাড়িতে। আছে
আলাদাই ভাই ভাই, সারাদিন খেটে খুটে এসে এখন বাঞ্জারা শুনছি।
তো সকালে আমরা কখন পৌঁছালাম সেগুলো আর তোমাদের দেখানো হয়নি।
ঠিক আছে,
টেবিল ফেবিল নিয়ে অনেক কষ্টে ওদের বাড়িতে ঢুকলাম। তো সারাদিন প্রচুর কষ্ট হয়েছে সেই কাল ভোর রাত থেকে, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি।
কাল ব্যবসা
ওদের বাড়িতে গিয়ে ফটাফট স্নান করে খাওয়া দাওয়া করে ফুল ঘুমিয়ে পড়েছিলাম।
কাল ব্যবসা শুরু করে দিয়েছে।
আর বিকেলবেলা এখন এসে আমি আর ওই এখন ঘুরতে বেরিয়েছি ওদের বাড়ির ওখানে এই যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
হ্যাঁ, ও আজকে যাবে না, ও কালকেই যাবে।
চলো এখন থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি।
এবারে
সুন্দর চারিদিকের ওয়েদার দেখতে পাচ্ছ, বৃষ্টি বৃষ্টি হয়েছে। তার মাঝখান থেকে এই যে আমাদের গাড়ি চলছে, সেই গাড়ি আগের ব্লগে তোমাদের hosteldays ব্লগে দেখিয়েছিলাম, সেই পাঁচজন মিলে উঠেছিলাম এই গাড়িতে। তো চলো একটু ঘুরু ঘুরু করে আসা যাক। আজ রবিবার বলে কথা, বাড়ি থাকলেও তো এই গাড়িতে বিকালবেলায় cricket খেলতে যেতাম, তারপর ঘুরু ঘুরু করতে বেরোতাম, সেটা এখানেই হতো।
বলে হ্যাঁ আমি যাই, যা তারপর দেখছি।
জাস্ট ভিউটা একটু দেখো ভাই, ভিউটা একটু দেখো, সেরা লেভেলের ভিউ ভাই। ওই পাশে সূর্য অস্ত যাচ্ছে, এই পাশে আকাশ মেঘলা, সেরা লেভেলের ভিউ ভাই, সেরা লেভেলের জায়গা।
কি
কি অবস্থা রে?
ভাই রাস্তা সেই জল, পা মাথায় করে দিয়ে যেতে হচ্ছে।
গ্রামীণ এলাকা, তো সেই কারণে এইদিকে রাস্তায় অতটা লাইট ফাইটও নেই। খানিকক্ষণ আগে আমরা ছিলাম বাজারের দিকটাতে, আর ভেতরের এই দিকটায় পুরো গ্রামের রাস্তা সুন্দর।
এই সব ক্যামেরায় নিয়ে।
চলো এই মালটাকে ফার্স্টে ভক্ষণ করা যাক। টিস্যু কোথায়? টিস্যু দেয়নি।
না মনে হয় আবার ফোন করে।
তো চলো এটাকে ভক্ষণ করা যাক।
হ্যালো,
টেস্ট অ্যান্ড বাইটের বার্গার,
না শুধু দায়িত্ব অবশ্যই ওদের নয় কাকু, আমি তো শুধু আমার টেবিলটা নিয়ে এসেছি, আমার তো এখনো জিনিসপত্র আছে আমার।
ভালো, ভিতরে চিকেন রয়েছে, ভালোই লাগে।
তাহলে সেই সকালে যারা গেছে ওরা।
ছিলাম সৈকত বাড়িতে টেবিল নিয়ে, তোমাদের সমস্তটাই দেখিয়েছি। তো আজকে চলে যাচ্ছি সোজা বাড়ির দিকে। তো বাড়ি যাবো ওই সেমভাবেই যেভাবে এসেছিলাম, তো সেইগুলো আর তোমাদের দেখাচ্ছি না। তো ভিডিওটা এখানেই রাখছি, এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।